বাঁধাকপির বড়া ভেজে খেলে সেটা পকোড়া, আর সেটা দিয়ে আলু দিয়ে ডালনা বানালে বা রসা বানালে তাকে বলে কোপ্তা। তাই বাঁধাকপির কোপ্তার রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখতেও যেমন খেতেও অসাধারণ। বাঁধাকপিগুলোকে রাফলি চপ করে নিতে হবে, মিহি করে কাটার প্রয়োজন নেই। আর খুব বেশি গলিয়ে সেদ্ধও করবে না, গরম জলে জাস্ট ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিতে হবে। তারপর ঠান্ডা করে নিয়ে এর মধ্যে বেসন, লবণ, হলুদ, চিনি, রোস্টেড জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা হাতে মাখিয়ে নিয়ে পকোড়ার শেপ দিয়ে নিতে হবে। দেখতে হবে বাইন্ডটা যেন ভালো হয়। এবার প্যানে তেল গরম করে নিয়ে ভালো করে গরম হয়ে গেলে পকোড়ার আকারে গড়ে তেলের মধ্যে দিয়ে দাও। এপাশ ওপাশ করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপির পকোড়া।
পুরো মাখাটা দিয়ে বাঁধাকপির পকোড়া বানিয়ে নিলাম প্রথমে। এরপর ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। চৌকো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে লবণ হলুদ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা আর টমেটোর পেস্ট। এরপর বাকি উপকরণগুলো এক এক করে এতে দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর চিনি। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে গরম জল দিয়ে দেব। এতে অবশ্যই গরম জল ব্যবহার করবে। গরম জল দিয়ে ঢাকা দিয়ে আলুগুলোকে ভালো করে নরম করে নেব। আলু নরম হয়ে গেলে এর মধ্যে আরও খানিকটা পরিমাণে গরম জল দিয়ে দেবো, যতটা গ্রেভি আমি রাখতে চাই। আর এই বড়াগুলোতেও খানিকটা ঝোল টেনে নেবে, সেই পরিমাণেই জল দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতো ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। এই গরম মশলাটা আমার বাড়িতেই তৈরি করা থাকে, এলাচ দারচিনির গুঁড়ো, এটা আমার ভীষণ ভালো লাগে। এরপর ঝোলটা যখন সম্পূর্ণ রেডি হয়ে গেল তার মধ্যে এই পকোড়াগুলোকে দিয়ে দেবো।
পকোড়াগুলো দিয়ে একটু সামান্য খুব অল্প সময়ের জন্য একটু ফুটিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটা অফ করে। তৈরি হয়ে গেল বাঁধাকপির কোপ্তা কারি। এবার এটা সার্ভ করার পালা। চলো দেখে নাও কেমন দেখতে হয়েছে। বাঁধাকপির কোপ্তা কারিটা যে কোনো আইটেম দিয়ে ভালো লাগে, শুকনো ভাত বা রুটি পরোটা যা কিছু দিয়ে খাও না কেন অসাধারণ লাগে। নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.